হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন সবাই সবার পরিবার পরিজনকে নিয়ে। আই হোক, আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে মোটামুটি ভালো আছি। একেবারে ভালো নাই বন্ধুরা, ঠান্ডা লেগেছে আর কি। আগামী বুধবারে আমি, গেল সপ্তাহে বুধবারে আমি, আজকে বুধবার, গত বুধবারে আমি বগুড়া গিয়েছিলাম। সারাদিন বৃষ্টি হয়েছিল আমাদের দিনাজপুরে। বৃষ্টিতে ভিজে ভিজে বগুড়া গিয়েছিলাম। সেই বৃষ্টিটা ভেজাতে ঠান্ডা লেগেছে বন্ধুরা, এই জন্য আর কি জ্বর, ঠান্ডা লেগেছে, জ্বর। আপনারা আমার ভয়েস শুনলে বুঝতে পারবেন। তো যাই হোক, একজন হাউসওয়াইফ গৃহিণীর তো সকাল হলেই রাত কাটলে রান্নাঘর থেকে শুরু হয়। তো প্রতিদিনের মতো তার কোনো ব্যতিক্রম নাই। আর আমরা মেয়েরা যতই জ্বর হোক, ঠান্ডা লাগুক, যত অসুস্থই হই না কেন, বিশেষ করে যাদের একলা সংসার, একা হাতে সব দিকে সামলাতে হয়, তাদের ক্ষেত্রে বলছি, যেমন আমি। কারণ যতই জ্বর হোক, যত অসুস্থ থাকি না কেন, তারপরও রান্নাঘর থেকে রেহাই নাই। তো পেটে খেলে তো পিঠকে করতে হবে, তাই না? সেজন্য আর কি খেতে গেলে তো করতে হবে, যতই অসুস্থ হোক। আমার মা সবসময় কি বলে জানেন? রোগের চেয়ে ভোগ বড়, আর শোকের চেয়ে রোগ বড়, আর রোগের চেয়ে ভোগ বড়। আমার মা সবসময় এই কথাটা বলে যে শোক করলে রোগ হয়, আর রোগ করলে ভোগ হয়। মানে যত আপনি অসুস্থই থাকেন না কেন, খেতে হবে। তো সেটাই আর কি, অসুস্থ হলে তো হবে না, ঠান্ডা লেগেছে, জ্বর আর মাথা ব্যথা, তারতে কী হয়েছে, রান্না তো করতে হবে। দুই মেয়ে আছে, তাদের জন্য তো রাঁধতে হবে। তো যাই হোক, খেতে হবে। তো সকালবেলা আজকে কিন্তু আমি, এখন বাজে 9টা বাজে। সকালবেলা কিন্তু আমি রান্না করি নাই। অনেক সকালে উঠেছি, আমার ননদের সাথে কথা বললাম, আমার মা ফোন দিয়েছিল, মায়ের সাথে কথা বললাম। তারপরে 9টার দিকে ফ্রিজে ভাত ছিল। তো গতকালকে ভাত খাওয়া হয়েছিল না, জ্বর হঠাৎ করে বিকাল থেকে জ্বর এসেছে, মেডিসিন রাতে নিয়েছিলাম, ভাত খাওয়া হয়েছিল না। তো ভাতগুলো ফালাই দিব, কেনা চাউলের ভাত। তো সেই জন্য সকালবেলা ভাত গরম করে নিলাম। আর ইমানির আজকে কলেজে প্র্যাকটিক্যাল আছে, ও যাবে আগামীকালকে আবার ইমানির প্র্যাকটিক্যাল পরীক্ষা আছে 9টা থেকে 6টা পর্যন্ত, সন্ধ্যা 6টা পর্যন্ত, সকাল 9টা থেকে। তো যাই হোক, দুই ধাপে পরীক্ষা আছে প্র্যাকটিক্যাল। তো সেই জন্য আর কি আমি সকালবেলা ফ্রিজে ভাত ছিল, ভাবলাম যে ভাত গরম করে দেই, সে আর তরকারি ছিল সেটা দিয়ে মেয়েরা খেয়ে নিল। ইমানি কলেজে গেল। আর ইলমার যেহেতু অ্যালার্জির প্রবলেম দেখা দিছে, ইলমাকেও স্কুলে পাঠাই নাই, ইলমা বাসায় আছে, পড়াতে বসাইছি, ইলমাকেও দিয়ে দিলাম। আর আমি একটু যেহেতু ঠান্ডা লেগেছে, আর আমি তো আবার চা লাভার, আমি একটু বিস্কিট দিয়ে টোস্ট দিয়ে চা খেয়ে নিলাম সকালে। আর এই যে খেয়ে দিয়ে তারপর অনেকক্ষণ শুয়েছিলাম, মাথা ব্যথা করতেছে, মেডিসিন একটা নিয়েছি প্যারাসিটামল নিয়ে শুয়েছিলাম। শুয়ে শুয়ে কিছুক্ষণ আমি মানে 10টা 11টা পর্যন্ত আমার প্রিয় আপু ভাইয়া, অনেক আপুদের পরিবারে যে কমেন্টে রিপ্লাই দিয়েছে, অনেক আপুদের ভিডিও দেখেছি, পরিবারে যে ভিডিওগুলা দেখে আসছি। তো যাই হোক, তারপরে কিন্তু এখন বাজে দেখেন 11:30, 12টা বেজে গেছে, খালা রান্না করতেছে। তো ছাদে আসছি কি জন্য, যে মেডিসিন সকালে খেয়েছি তো, নাপা ট্যাবলেট খেয়েছি, তো জ্বরটা একটু ছাড়ছে, মানে ক্ষণেকে জ্বর আসতেছে, মেডিসিন খাওয়ার পর মানে আর কি জ্বর ছেড়ে যাচ্ছে, গা ঘেমে উঠতেছে। আবার না ক্ষণেকে গরম লাগতেছে, ক্ষণেকে ঠান্ডা লাগতেছে, এই হয়েছে আমার অবস্থা। ফ্যান ছাড়লে না ঠান্ডা লাগতেছে, আবার ফ্যান বন্ধ করে দিলে গরম লাগতেছে। তো কি করব বন্ধুরা, যার যার বেদনা সেই বোঝে। তো যেটা বলতেছিলাম, তারপরে আর কি 12টা, 11:30, 12টা বাজে ছাদে না ওই যে আটা তৈরি করে নিয়ে আসছিলাম সোমবারের দিন, তো সেটা আর কি সোমবারে শুকিয়েছিল, তো ভালো করে শুকায় নাই, সিদ্ধ চালের যেহেতু আটা, তো কৌটার মধ্যে যেহেতু রেখে দিব, ভালো করে আটাটা যদি কড়কড়া হয় না শুকায় না, তাহলে আটাটা নষ্ট হবে। তো সেজন্য ভাবলাম যে আর একটু নেড়ে দেই, রোদে দেই, রোদ উঠেছে, ভাদ্র মাসের রোদ তো কীরকম তাপ দেখছেন তো, দেখালাম বাইরের ছাদে যে ওয়েদারটা। তো ছাদে আর কি আটাটা একটু নেড়ে দিয়ে আসলাম। আর মরিচ কিনেছিলাম 100 গ্রাম শুকনা মরিচ, চিলি ফ্লেক্স বা তৈরি করে কৌটায় রেখে দিব। তো সেটা আর কি ছাদে নেড়ে দিলাম, রোদে শুকালে পরে ভেজে ব্লেন্ড করে নিব। সেটা নেড়ে দিয়ে তারপরে খালার সাথে একটু গল্প করে আসলাম। খালা রান্না করতেছে, আলুর ডাল দিয়ে ডিম রান্না করতেছে আর সবজি রান্না করতেছে আজকে বাড়িওয়ালা ভাইদের। তো খালার সাথে কথা বলে আসলাম, খালারও নাকি অনেক জ্বর বলতেছিল। তারপরে এসে রান্না বসাবো, এর ফাঁকে কিন্তু আমি লেবুর শরবত, 12টা যেহেতু বেজে গেছে, লেবুর শরবত বানিয়ে খেয়েছি, তিন মা মেয়ের জন্য বানিয়ে দিয়ে রেখে দিয়েছি। ইমানি কলেজ থেকে এসে খাবে, ইলমাকে এক গ্লাস দিলাম, আমি এক গ্লাস খেলাম, আর ইমানিরটা তৈরি করে রেখে দিলাম। লেবু পানি খেয়ে, আর লেবুর পানিটা খাওয়ার জন্য আমি কিন্তু 1 চা চামচ এক গ্লাসে করে চিনি দিয়েছি, 1 চিমটি করে লবণ দিয়ে লেবুর শরবত বানিয়ে খেয়ে নিলাম। নিয়ে এখন ইলমার না 2 দিন ধরে ইলমাকে স্কুলে পাঠাচ্ছি না, অ্যালার্জির সমস্যা দেখা দিয়েছে, সেই জন্য ইলমার ভাবলাম যে ইউনিফর্মগুলো কেচে দেই একটু। ওই যে বললাম, মেয়ে মানুষ আমরা, জ্বর হলেই কি অসুস্থ হলে কি কাজ তো করতে হবে, তাই না? তো যাই হোক, তারপরে আর কি এই যে ইলমার স্কুলের ইউনিফর্ম আর কি ভিজিয়ে রাখতেছি, যে গোসল যখন করব তখন কেচে দিব, যেহেতু 12টা বেজে গেছে। তারপরে ওয়াশরুমে ওর ইউনিফর্মটা ভিজিয়ে রেখে চলে আসলাম বন্ধুরা রান্নাঘরে। 12টা বেজে গেছে, রান্না করব। সোমবারের দিন যে চাল গুঁড়া করে নিয়ে আসছিলাম মেশিনে রেলবাজার থেকে, তো আসার পথে তো সজনা ডাঁটা নিয়ে আসছিলাম, খাওয়া হয়েছিল না, ফ্রিজে কেটে রেখে দিয়েছিলাম। তো সেটাই আর কি বের করে ফ্রিজ থেকে নিলাম, সাথে দুইটা বড় সাইজের আলু কেটে দিলাম, দিয়ে সজনা ডাঁটায় আলু দিয়ে মাছ রান্না করবো। এই যে বড় সাইজের তেলাপিয়া মাছ ইলমার বাবা নিয়ে আসছে, তো সেটাই ফ্রিজ থেকে বের করে নিলাম, নিয়ে আর কি রান্না করব তেলাপিয়া মাছ দিয়ে সজনা আলু আজকে দুপুরে রান্না। তো বন্ধুরা, সেটাই আর কি আমার ভালো লাগাটা আপনাদের মাঝে শেয়ার করতেছি, যেহেতু একটা শখের বশতে বলেন আর যাই হোক, একটা যেহেতু ইউটিউব চ্যানেল খুলেই ফেলেছি, ভিডিও প্রতিদিন না দিলে তো হবে না, তাই না? আমার ইউটিউব চ্যানেলটাতে ভিডিও, এটা চাকরির মতো আর কি, প্রতিদিনই ভিডিও দিতে হবে, যত অসুস্থতাই হই না কেন। যেহেতু চাকরির মতো, চাকরি একদিন ডিউটি না করলে যেমন সমস্যা হয়, তেমন ইউটিউব চ্যানেলেও প্রতিদিন যেহেতু ভিডিও দিতেই হয়, তাই আর কি সারাদিনে আর কি যত অসুস্থই হই রান্না তো করতে হবে, খেতে হবে। তো সেটাই আমার ভালো লাগাটা একটু শেয়ার করে ক্যামেরাবন্দি করে সেটাই আর কি আপনাদের মাঝে শেয়ার করলাম। যে অসুস্থ থাকলেও কিন্তু একজন মেয়ে মানুষের রেহাই নাই, খাইতে হবে, চলতে হলে করতে হবে। তো সেটাই আর কি, এই যে মাছটা ভেজে নিলাম, বরফ ছাড়িয়ে ধুয়ে নিলাম লবণ দিয়ে, তারপর লবণ হলুদ মরিচের গুঁড়া মেখে মাছটা তেলে ভেজে নিলাম। তারপরে এখানে রেগুলার যে মশলাগুলো দেওয়া হয় সেটা দিয়ে সজনায় আলুই কষিয়ে নিলাম। আর টমেটো আছে ফ্রোজেন করা, 2 কেজির মতো ফ্রোজেন করা ফ্রিজে টমেটো আছে বন্ধুরা। মাছ মাংসের তলায় পড়ে গেছে ফ্রিজে, বের করতে গেলে অনেক পোহান পোহাতে হবে, তো সেটা আর বের করলাম না, শরীর ভালো নাই থাক গা, শুধু আলু আর সজনা ডাঁটা দিয়ে মাছ রান্না করে নিচ্ছি। আর নামাবার আগে আর কি আমি তারপরে এটা দিয়ে কিন্তু ইলমার ইউনিফর্মটা ভিজিয়ে রেখেছিলাম, সেটা আর কি আমি ওয়াশরুমে কেচে ফ্রেশ হতে গিয়েছি। মেয়েকে, বড় মেয়ে কলেজ থেকে এসেছে, গোসল করেছে, তো মেয়েকে বললাম যে এখন বাজে 1:30, মেয়েকে বললাম যে তরকারিটার লবণ ঝাল দেখে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে চুলার জালটা বন্ধ করে দিও, আমি ওয়াশরুমে ফ্রেশ হতে গেলাম। তো মেয়ে এর ফাঁকে ভাজা জিরার গুঁড়া দিয়ে তরকারিটা নামিয়েছে, সেটাই একটু ক্যামেরাবন্দি করে মেয়ে নিয়েছিল। তো এই যে ফ্রেশ হয়ে আসলাম ইলমার ইউনিফর্মটা কেচে দিয়ে, তো এখন খেতে বসেছি বন্ধুরা, এখন বাজে দুপুর 2টো। তো এই যে আজকে ফ্রিজের মধ্যে একটু ভাজি ছিল, পেঁপে ভাজি, সেটা নিয়েছি। আর এই যে দুপুরের সজনা আলু দিয়ে মাছ রান্না করছি, সেটা দিয়ে দুপুরে খাচ্ছি। শরীরটা এত খারাপ, ভাবছিলাম যে একটু যেহেতু ঠান্ডা লেগেছে, জ্বর, একটু কালিজিরা ভর্তা বানাবো, কিন্তু শরীরে এত ব্যথা, কালিজিরা ভর্তা বানার এনার্জি আসতেছে না। যদি কেউ একটু আমাকে রেঁধে দিত তাহলে মনে হয় ভালো হতো। আর একা একা রান্না বান্না করে খেতে ভালোও লাগে না, একঘামি হয়ে গেছে আর কি। যদি কেউ একটু রেঁধে দিত তাহলে মনে হয় ভালো লাগতো, যেমনিই রান্না করে দিত মনে হয় ভালো লাগতো। নিজের হাতের রান্না একা একা নিজে নিজে রান্না করে নিজে নিজে খাই, ভালো লাগে না। তার মধ্যে জ্বরের মুখ, কোনো কিছুই ভালো লাগছে না, কিন্তু মেডিসিন খেতে হবে দেখে তাই একটু ভাত নিলাম। আর ভাবলাম সজনা ডাঁটাগুলো খালি আর কি চিবাই চিবাই খাবো। তো যাই হোক, যেটা বলতেছিলাম, দুপুরে খাবারটা খাচ্ছিলাম, পেঁপে ভাজি ফ্রিজে ছিল সেটা গরম করে নিয়েছি, আর সজনা আলু দিয়ে মাছ রান্না করেছি সেটা দিয়ে দুপুরে খাবার খাচ্ছি বন্ধুরা। আর তারপরে আর ভিডিও নেই নাই। একটা শর্টস দুপুরে মানে 2:30টার দিকে ছাড়ছিলাম, সেটারে আর কি রিপ্লাইগুলো দিচ্ছিলাম।
বিকালবেলা শুয়ে শুয়ে আর কি মেডিসিন খাওয়ার পর। তো এই যে এখন সন্ধ্যা 6টা বাজে, তো ভাবলাম যে একটু রচা বানিয়ে খাবো। তো রচাটা বানানোর জন্য এখানে ঠান্ডা যেহেতু লেগেছে, এক চিমটি লবণ দিলাম। দেখেন, দুইটা তেজপাতা দিয়েছি, চার পাঁচটা লবঙ্গ দিয়েছি, মানে লং আর কি যেটা, সেটা দিয়েছি। আর এই যে এখানে আদা দিব আর কি, আদাটা ধুয়ে ছিলে ছেঁচায় আদার রসটা দিব রচাতে, দিয়ে রচা বানিয়ে খাবো, যেহেতু ঠান্ডা লাগছে। আর লং আর আদা তো ঠান্ডার খুবই উপকার, মহা ওষুধ। তারপরে পানিটা যখন 10 মিনিটের মতো ফুটাই নিয়েছি, লংয়ের যে ঝাঁঝালোটা বের করে নিয়েছি পানিটাতে, 10 মিনিট ধরে পানিটা আমি ফুটাই লংয়ের ঝাঁঝালোটা বের করে নিয়েছি। তারপরে কিন্তু এখানে পরিমাণ মতো আমি চিনি দিলাম, স্বাদ মতো। তারপরে এখন আমি চা পাতা দিব পরিমাণ মতো। চা পাতা দিয়ে আমি সঙ্গে সঙ্গে চাটা ছেঁকে নিব, আর ফুটাবো না বেশিক্ষণ। তা চা পাতা দিয়ে এখন আমি আদা ছেঁচায় নিয়েছি, আদা এক গেরো ছেঁচায় নিয়েছি, সেটা দিব। দিয়ে সঙ্গে সঙ্গে এখন চাটা আমি ছেঁকে নিব, যেহেতু র চা বেশিক্ষণ ফুটানো যাবে না, দুধ চার ক্ষেত্রে হলে আলাদা। তো এই যে চাটা আমি চা পাতাটা দিলাম আর আদাটা ছেঁচাই দিলাম, দিয়ে চাটা আমি ছেঁকে নিচ্ছি, এখন খাবো। বেশি করে কাপ ভরে নিলাম যে চাটা খাবো, গলাটাও ব্যথা করছে, গলার মধ্যে স্যাক পড়বে, ভালো লাগবে, ঠান্ডারও উপকার হবে। তো এর সাথে একটু বিস্কিট নিছি, মেয়েদের দিব, আমি বিস্কিট খাবো না, জ্বরের মুখ কোনো কিছুই ভালো লাগছে না বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, জ্বর নিয়ে সারাদিনে আমার ততটা সেরকম ডেইলি লাইফের ভিডিও কিছুই ছিল না। যেটা খেয়েছি, যেভাবে আজকে সারাদিনে ছিলাম, সেটাই আর কি আমার ভালো লাগাটা আমার প্রিয় আপু ভাইয়াদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।